একটা খাবার তৈরি করছি, সেটা হলো মিষ্টি, মানে রসগোল্লা, মায়ের জন্য। বাড়িতে মা তো এমনি বাইরের মিষ্টি খায় না, সেই জন্য বাড়িতে প্রস্তুতি নিলাম বানানোর জন্য। তো তৈরি করছি, আপনারা দেখতে পাচ্ছেন যে মিষ্টি তৈরি করছি। বা প্রথমে দুধ দিয়ে এবং ময়দা এবং সুজি আর অল্প বেড দিয়ে দুধ দিয়ে মেখে তালের মধ্যে গোল গোল করে রাখলাম। তারপরে এগুলোকে ভাজবো। প্রথমে তেল দিয়ে দিলাম, সাদা তেল, সাদা তেলের মাধ্যমে ভাজবো। এবং যখন হালকা লাল বর্ণ আসবে বা লাল লাল হয়ে যাবে, তখন সেগুলোকে নামানোর চেষ্টা করব। এবং যখন পরিপূর্ণভাবে ভাজা হয়ে যাবে বা একদম লাল হয়ে যাবে, তখন সেগুলিকে নামিয়ে রাখবো। এর আগে কোনো দিন করিনি, তো মা বলছিল মার জন্যই তৈরি করা হচ্ছে। তো আজকে এই প্রস্তুতি নিলাম যে মাকে দুইটা মিষ্টি বানিয়ে দিই তো বাড়িতেই। তো যাই হোক, লাল লাল হয়ে গেল। এবারে ওগুলোকে নামিয়ে রাখার ব্যবস্থা করব, নামিয়ে রাখবো। একেবারে খুব সুন্দরভাবে লাল হয়ে গেল, এগুলো নামিয়ে রাখছি। যাই হোক, এই মিষ্টি বানানোর যে পরিকল্পনা বা আজকে যে সিদ্ধান্ত নিলাম মায়ের জন্যেই কিন্তু। এবারে মিষ্টির শিরাটাকে জাল দিয়ে নিলাম, প্রচুর পরিমাণে জাল দিলাম, গরম করে নিলাম। এবারে মিষ্টির শিরাটাকে নামানোর পর মিষ্টিগুলো শিরার মধ্যে দিয়ে দিব, রেখে দিব। সম্পূর্ণ মিষ্টি একদম শিরার মধ্যে, শিরার মিষ্টি জলের মধ্যে রাখবো।